যাদের শরীরের মধ্যে দাউদ হয়, মানে শরীরের যে কোনো স্থানে দাউদ হতে পারে, আপনার যদি শরীরে দাউদ হয় কীভাবে দূর করবেন, একদম সহজে আপনারা দূর করতে পারবেন। আজকে একটা চিকিৎসা শিখাই দেবো ইনশাল্লাহ, অল্প কয়েকটা দিন ব্যবহার করে আপনার দাউদটা দূর করতে পারবেন। আবার অনেকে দেখবেন বিশেষ করে যখন গাড়ি বাস গাড়িতে উঠে বমি করে, বমিটা সহজে বন্ধ করতে পারবেন। অনেকে দাঁতের মধ্যে দেখবেন একটা শিশির একটা বাপ আসে, ঠান্ডা যেতে কোনো খাবার খেলে দাঁতের মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে। যারা এরকম সমস্যা যারা ভুগতেছেন আপনারা সহজে দূর করতে পারবেন। আরেকটা জিনিস, মানে দাঁতের মুখের থেকে দুর্গন্ধ আসে, মানে মুখের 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 থেকে যখন কথা বলে দুর্গন্ধ আসে, এরকম যদি সমস্যা হয়ে থাকে আপনারা সহজে দূর করতে পারবেন। আজকে একটা চিকিৎসা শিখিয়ে দেব, আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। এটা হলো পেয়ারা পাতা, বেশিরভাগ মানুষ আমরা চিনি এই পেয়ারা পাতা। পেয়ারা পাতা কিন্তু এমনি একটা পুষ্টিকর খাবার, অনেক ভিটামিন আছে এই এই পেয়ারা পাতা শরীরের জন্য হেলদি, শরীরের শরীরের জন্য খুবই হেলদি একটা খাবার হলো পেয়ারা পাতা। কোনগুলা? এই যে এরকম কুচি কুচি পাতাগুলা খুবই উপকার। এটা এই পেয়ারা পাতা সংগ্রহ করবেন, সংগ্রহ করে এরকম এরকম পাতা নেবেন, ঠিক আছে? পাতা নিয়ে এটা মানে পরিমাণ মতো পাতা নিয়ে এটা কষালবেন, অথবা পাটায় বাইরে একটা পেস্ট করবেন। এই পেস্টটা আপনারা এই পেস্টটা যে জায়গায় দেখবেন বিশেষ করে দাউদ হয়েছে বা চর্মরোগ দেখা দিছে, এই পেস্টটা আপনারা লাগায় রাখবেন। লাগায় রাখতে হবে বিশ মিনিট, দিনে একবেলা আপনার পাঁচ থেকে সাত দিন লাগাইবেন। দাউদ যদি থাকে ইনশাল্লাহ দূর হয়ে যাবে, যদি চর্মরোগ দেখা দেয় এই চর্মরোগটা দূর হয়ে যাবে। আর যারা বিশেষ করে রাস্তায় যখন বাস গাড়িতে উঠেন বমি করেন, এরকম পাতা নেবেন, দুইটা তিনটা পাতা। বাস যখন উঠবেন বাস গাড়িতে এখন পাঁচ ছয় মিনিট আগে খালি চিপে চেপে খাবেন, দেখবেন বমি আর কখনো আসবে না, মানে মুখে কখনো বমি আর আসবে না। আর যাতে ঠান্ডা মানে কি বিশেষ করে যখন ঠান্ডা জাতীয় কোনো খাবার খেলে তাতে শিশির একটা ভাব আসে, তারা এরকম পাতা নিয়ে এরকম পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই খাবেন। দুইটা বা তিনটা পাতা নিয়ে সকালবেলা চিবাই চিবাই খাবেন। এটা কতদিন খাবেন? চার পাঁচ দিন খাবেন, দেখবেন যে শিশির একটা দাঁতের যে শিশির একটা ভাব আসতো এটা আর আসবো না, ইনশাল্লাহ সহজে দূর হয়ে যাবে গা। আর দাঁতে যখন সকালবেলা ব্রাশ করেন মাড়ি থেকে রক্ত পড়ে, এই রক্ত পড়াও ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে গা। তারা এরকম তিনটা বা চারটা পাতা নিয়ে চিবাই চিবাই খাবেন চার পাঁচ দিন, সকালবেলা চিবাই চিবাই খাবেন, দেখবেন ইনশাল্লাহ এই দাঁতের মাড়ির রক্ত পড়া বন্ধ হবে। আর যারা বমি করে, এটা তো বললাম ওই। আর বিশেষ করে যারা নাকি দেখবেন আপনার মুখের থেকে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধটা কীভাবে দূর করবেন? এরা এরকমই এরকম তিনটা চারটা পাতা নেবেন, কুচি পাতা নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন। সকালবেলা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন, পাঁচ দিন খাবেন, দেখবেন মুখের যে ভিতর থেকে দুর্গন্ধ আসে এটা একদম সহজে বন্ধ হয়ে যাবে গা। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই পেজটা ফলো দিবেন। পেজটা ফলো দিলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। কোনো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে উত্তর দেবো ইনশাল্লাহ।